Audio Jungle. Audio Jungle.
Hi friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Rupa shorts and vlog পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা তো ঝিঙের খোসা, আলুর খোসা ফেলে দিই, ফেলে না দিয়ে একটা সুন্দর রেসিপি হয়ে যায়। তো কিভাবে করেছি সেটা আমি শেয়ার করেছি, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। এটা কিন্তু দারুণ একটা লোভনীয় রেসিপি আর দারুণ লাগে খেতে। একটা হলেই খাওয়া হয়ে যায়, একটা রেসিপি হলেই খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি লেবু ইউজ করিনি, পাতে খাবো। তো লেবুটা আগের থেকে আমি দিইনি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, রেসিপিটা দেখিয়েছি, চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই ঝিঙের খোসা আর কটা আলুর খোসাও আছে, ওটাও আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি একটু আজকে অন্যরকমভাবে করছি, তোমরা দেখো এটাও এইভাবে করলেও খুব ভালো লাগে খেতে। তো এদিকে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, প্রথমে আমি এটাকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, সঙ্গে এটার সঙ্গে আমি কটা রসুন কোয়া দিয়ে দেব, একসঙ্গে আমি ভাপিয়ে নেব এটা। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। ফিরে আসছি ভাপানোর পরে। তো আমি একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে এটাকে সুন্দর করে ভাপিয়ে নেব। বন্ধুরা চলে এলাম এটাকে সেদ্ধ করে নিয়ে। দেখো সেদ্ধ হয়ে গেছে আর সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি আমি, এটা একটু ঠান্ডা আর একটু হবে, তো মিক্সি জারে আমি এটা পিষে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আমি মিক্সি জারে পিষে তারপরে তোমাদের রেসিপিটা আমি কিভাবে করছি দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সেদ্ধ করে রাখা ঝিঙে আর আলুর খোসাটা আমি সুন্দর করে মিক্সিতে পিষে নিয়েছি। আর একটা গোটা রসুনও ছিল, আমি ওটা আমি সেদ্ধই করেছি। আর এদিকে বন্ধুরা আমি তেল বসিয়ে দিয়েছি, তেলে আমি ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে ফোড়ন।
ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ছোট সাইজের দুটো পেঁয়াজ। আমি এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব একবারে পরিমাণ মতন একটু লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ। এবার ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফিরে আসছি আবার বন্ধুরা, সঙ্গে থেকো। দারুণ টেস্টি খাবার। তো বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা উপকরণটা, ঝিঙে খোসা বাটাটা দিয়ে এবার আমি সুন্দর করে কষাতে থাকবো। আর এই পর্যায়ে আমি একটু চিনিও দেব বন্ধুরা, তো একটু পরে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিই, নয়তো লেগে যাবে। শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ একটা সুস্বাদু খাবার। বন্ধুরা চলে এলাম, দেখো লেগে লুগে গেছে, এটা কিন্তু একদম জল শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। আমি একটু অন্য ধ্যানে ছিলাম, ভিডিও দেখছিলাম, আর এদিকে একটু পোড়া লেগে গেছে, অবশ্য ওটা আমি তো তুলবো না। তো এটা এবার নামিয়ে দেব বন্ধু, একদম বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর পরে কি উপকরণ দিই সেটা তো অবশ্যই দেখাবো, অবশ্যই দেখবে। তো বন্ধুরা এটা এখন নামিয়ে নেব। বন্ধুরা ভর্তাটা নামিয়ে নিয়েছি, তো খুব সুন্দর জলটা টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু ওপর থেকে সর্ষের তেল। এবার এটা চামচের সাহায্যে একটু মিলিয়ে নেব। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তেল দেওয়ার আগেই একটু দেখেছি টেস্ট করে, দারুণ হয়েছে। তো তেলটা দিয়ে এবার মিলিয়ে নেব। বেশি তেল দিলাম না বন্ধুরা, এই জন্য বাড়ির লোক বেশি তেল খেতে পারে না। তো আমি আরেকটা সবজি করেছি এদিকে, তো অনেক তেল হয়ে গেছে দেখো বন্ধুরা। ওলের ডাঁটা এটা খাবে কি না আদৌ আমি জানি না।
তো সেই জন্য আর এটায় আমি আর বেশি তেল দিলাম না, মানে কাঁচা তেলটা বেশি দিলাম না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার কী বাটা, ঝিঙের খোসা বাটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়াবো না ভিডিওটা। রাধে রাধে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর পাশে আছি, পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা। একবার নামিয়ে দেখিয়ে দেবো, রেডি করে দেখিয়ে দেবো।